নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আবার একটা নিউ আমি ফুড cream নিয়ে চলে এসেছি। এই ফুড ক্রিমের কাজটা হচ্ছে কি, আমরা তো ইউটিউবে অনেক রকম face pack, home remedy use করছি, করার পর অনেক সময় কি হয়, আমরা তো তারপর আর কোনো কিছু ক্রিম ম্যাসাজ করি না, যেরকম রীতিমতন পার্লারে যেগুলো পরপর আমাদের স্টেপ ফলো করা হয় সেগুলো আমরা কিছুই করতে পারি না। সেই কারণে আমার আজকে এই ক্রিমটা তৈরি। এবার তোমাদের বলে দিই, আমাদের খুব কম বয়সে আমাদের মুখে একটা জেল্লা ভাব কমে যাচ্ছে। তার সাথে সাথে আমরা যে ক্রিমগুলো ইউজ করছি হোম রেমেডি, তারপর আমরা কোনো ক্রিম ম্যাসাজ করছি না। এইটা কি হচ্ছে, তোমাদের এই ম্যাসাজটা হালকা করে করার পর মুখে এতটা পরিমাণ জেল্লা আসছে, উপরন্তু এই গরমে ত্বকটাও খুব ঠান্ডা থাকছে। আর এই ফুড ক্রিমটা তৈরি করতে আমাদের কি কি রেমেডি প্রয়োজন হচ্ছে চলো দেখে নেওয়া যাক। তার আগে বলে রাখি, আমাদের যাদের এজ 20, 21, 22-এর মধ্যে, তাদের এত পরিমাণে কেন কম বয়সী দাগ চলে আসছে আর কেন শুকনো হয়ে যাচ্ছে, চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, হোম রেমেডি এই যে তোমাদের বললাম, আমি ফুড ক্রিমটা তোমাদের তৈরি করে দেখাবো। চলো ক্রিমটা তৈরি করা যাক। প্রথমে আমরা ছোট্ট একটা আপেল নিয়ে নেব, এইটা হাফ লাগবে, আমি তাও পুরোটাই নিয়ে নিয়েছি, অসুবিধা হবে না, আমি কাজে লেগে যাবে অন্য কাজে, ওই জন্য আমি পুরোটা নিয়েছি। তোমরা হাফটাও নিতে পারো, তোমাদের জাস্ট একটা ফেসের জন্য ক্রিম তৈরি করে নেবে। আর আগে থেকে বলে রাখি, এই ক্রিমটা কিন্তু স্টক করে রাখা যাবে না, এর যে গুণাগুণটা এটা নষ্ট হয়ে যাবে, সাথে সাথে করলে খুবই কাজ দেবে সেই কারণে। আর দ্বিতীয় কথাটা বলে রাখি, এর যে খোসাটা ছাড়িয়ে ফেলা যাবে না, কারণ এই খোসার মধ্যেই মেন গুণাগুণটা লুকিয়ে আছে, ওই জন্যে আমরা খোসা কিছুতেই ছাড়িয়ে ফেলা যাবে না। আর দ্বিতীয় টিপসটা হচ্ছে তোমাদের বলে দিচ্ছি, এই যে আমরা আপেলটা নিয়েছি, আপেল তোমাদের এটাকে যদি তোমরা মনে হয় গ্রেটারে গ্রেট করে নিতে পারো, আমি ছোটো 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 করে কেটে নিলাম, কারণ ছোটো ছোটো করে কেটে নিলে হয়ে যাবে।
বন্ধুরা, এবার একটা পাত্রর মধ্যে
তোমরা যদি কম সময়ে যে কোনো বাটি নেবে তোমরা, আমি তো স্টিলের বাটিতে বসেছি, তোমরা যে কোনো জিনিসে তোমরা একটুখানি এইটাকে একটু জল দিয়ে বেশি করে একটু সিদ্ধ করে নেবে, ঠিক আছে? আমি কাঁটা চামচটা দেখিয়ে দিচ্ছি এইভাবে এইভাবে। আর এইটা সিদ্ধ করতে বেশি সময় লাগে না, এইটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তারপরে এইটাকে হালকা ঠান্ডা করবে, বেশি ঠান্ডা করার দরকার নেই, হালকা ঠান্ডা করে এইটা আমি যেহেতু প্রচণ্ড গরম ছিল বলে ওই জন্য কাঁটা চামচ দিয়ে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি। আর এর পর তো আমি প্যাকটার মধ্যে আরও কিছু অ্যাড করব, এটার মধ্যে কি কি অ্যাড করব না করব পুরোটাই তোমাদের দেখাবো।
আর এইটা দেখার জন্য ভিডিওটা পুরো এন্ড তক দেখো, কেটে বেরিয়ে যাবে না। হাফ দেখলে নিশ্চয়ই তোমরা কিছুই বুঝতে পারবে না। আর আমার পাশে থেকো প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে সবার আগে আমার ভিডিওগুলো আপনাদের কাছে।
বন্ধুরা, এই ফুড ক্রিমটা তৈরি করতে এবার
সম্পূর্ণভাবে কী কী লাগছে চলো দেখিয়ে দেওয়া যাক। এরপরে খোসাটার কোনো দরকার লাগবে না, খোসাটা ফেলে দিয়ে এইটাকে মিক্সিতে আর দেওয়ার দরকার নেই, চামচ দিয়ে মিক্স করলে হয়ে যাবে। ভালো করে চেপে চেপে করলে এটা এমনিই নরম হয়ে গেছে, একে আর মিক্সি করতে লাগবে না। আর তোমরা কি করবে, একটু মধু নিয়ে নিও হাফ চামচ, তারপরে এর মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিও। যাদের খুবই রুক্ষ ত্বক তাদের জন্যও ভিডিওটা শেষের দিকে কটা টিপস আছে শুনে নেবে। আর যাদের রুক্ষ ত্বক তারা অন্তত এই প্যাক মানে সরি এই ক্রিমটার মধ্যে দুটো ক্যাপসুল দিও, আর যাদের নর্মাল তাদের কিন্তু একটা দিলেই চলে যাবে। আর পুরো ভিডিওটা দেখতে হবে, বারবার কেন বলছি, রুক্ষ ত্বকের জন্য আমি কিছু দুটো তিনটে টিপস তোমাদের বলবো, সেগুলো প্লিজ একটু ফলো করো। তো ওই জন্যই চলো ইনটেক দেখতে হবে। এরপরে আমরা ক্রিমটা অ্যাপ্লাই করব, তার সাথে সাথে টিপসগুলো তৈরি হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের ক্রিম সম্পূর্ণভাবে তৈরি দেব, চলো দেখতে থাকো।
আর ক্রিমটা অ্যাপ্লাই করার নিয়মটা আমি নিশ্চয়ই তোমাদের বলে দেবো। তার আগে বলে দিই, সব সময় তোমরা তোমাদের স্কিনে ক্রিম হোক, স্ক্রাবিং হোক, যে কোনো তোমাদের হোম রেমেডি হোক বা পার্লার যে কোনো কিছু ইউজ করার আগে আগে স্কিনটা ক্লিন করে নিতে হবে। আমার কাছে বাড়িতে টিস্যু ছিল, আমি টিস্যু দিয়ে ক্লিন করে দিয়েছি। আর তোমাদের কাছে না থাকলে তোমরা এ করতে পারো, ফেস ওয়াশ বা কিছু নর্মাল যদি তোমাদের রোজ ওয়াটার থাকে, গোলাপ জল, এইসব কিছু দিয়ে তোমরা পরিষ্কার করে নিতে পারো। তারপরে এইভাবে সারা মুখে লাগিয়ে নেবে, গোল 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 করে সারা মুখে। অন্তত এই মাসাজটা 10টা মিনিট তোমরা একটু কষ্ট করে করবে। আর যখনই মাসাজ করবে কখনোই স্কিন নিচের দিকে টেনে টেনে আনবে না, সবসময় চেষ্টা করবে ওপর দিকে মাসাজগুলো করার, ঠিক আছে। আর তোমাদের বলেছিলাম যে আমি ক্রিমটা অ্যাপ্লাই করতে করতে তোমাদের দুটো টিপস বলবো যে কিসের জন্যে সবসময় তোমাদের স্কিনটা শুকনো হয়ে যায়, কোনো জেল্লা ভাব থাকে না। এক নম্বর কথা, আমরা প্রচুর পরিমাণে ইউটিউব দেখে দেখে প্রচুর পরিমাণে আমরা home remedy cream pack use করছি, কিন্তু তারপরে আমরা কোনো ক্রিম মাসাজ সেইভাবে করছি না টাইম নিয়ে, সেই কারণে তো এক নম্বর হচ্ছেই। দ্বিতীয় নম্বরটা হচ্ছে, অনেকেই আছো প্রচণ্ড পরিমাণে ঠান্ডার সময় হোক গরমের সময় হোক জলটা ভীষণ পরিমাণে কম খাচ্ছ, সেই কারণে তোমাদের জলের অভাব হচ্ছে, তৈলগ্রন্থি থেকে কোনো কারণে তেল কম নিঃসৃত হচ্ছে, ত্বকের ভেতরে রুক্ষ ভাবটা ফুটে উঠছে। সেই কারণে তোমরা যে কোনো প্যাক ইউজ করো, যাই করো, কোনো কিছুই হবে না। আগে প্রথমে জলটাকে আমাদের বেশি বেশি করে খেতে হবে, বিশেষ করে না তো আমাদের ত্বক কিন্তু যত দিন যাবে শুকনো খটখটে হয়ে যাবে।
কম বয়সে বয়সের ছাপ পড়ে যাবে। তোমরা যতই ভালো ভালো প্যাক ইউজ করো, যতই ভালো ভালো তোমরা ফেসিয়াল করো, কিছুই হবে না। ওই জন্য ওই টিপসটা মাথায় রেখো, জলটা একটু বেশি করে খাবে। চলো মুখটা স্কিনটা মুছে দেখিয়ে দিই কেমন। বন্ধুরা দেখো, রুমাল দিয়ে আমি স্কিনটা জল দিয়েও তোমরা ধুয়ে নিতে পারো, বা রুমাল দিয়ে ভিজে রুমাল দিয়েও তোমরা মুছে নিতে পারো। আমি রুমাল দিয়ে মুছে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আগের আমার মুখে একটা কীরকম কালচিটে শুকনো খসখসে একটা স্কিন ছিল, আর এখন দেখো কতটা পরিমাণে একটা জেল্লা ভাব চলে এসেছে। তোমাদের সামনেই আমি দেখো ভিজে রুমালটা দিয়ে মুছে দেখিয়ে দিলাম। আর যদি ভিডিওটা মনে হয় হেল্পফুল, প্লিজ আমার পাশে থেকো, একটা লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থেকো। আর তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Okay, bye, tata.